এক ছিল বেশ্যা কথিতা নারী। বেশ্যা নারী এমন কোনো দিন নাই যে বেশ্যাগিরি করে না, এমন কোনো দিন নাই সে বেশ্যাগিরি করে না।
有人，
বেশ্যাগিরি করে আর করে, প্রতিদিনের মতো সে বেশ্যাগিরি করতে গেছে। বেশ্যাগিরি করতে যাইয়া সারা রাতে নাপাক থাকিয়া নাপাক থাকে, প্রতিদিনের মতো সে বেশ্যাগিরি করে, দেহ ব্যবসা করে, দেহ ব্যবসা করিয়া টাকা কামাই করে, টাকা কামাই করে সে জীবন যাপন করে। ওই কথিতার মতো সে বেশ্যাগিরি করছে নাপাক শরীর অবস্থায়। একদিন রাস্তা দিয়ে বেশ্যাগিরি করিয়া সে হাত পায়ে মুঞ্জা লাগাইয়া রাস্তা দিয়ে চলতেছে তার নিজ গন্তব্যস্থানে, তার বাসার মধ্যে। এক ছিল বেশ্যা কথিতা নারী। বেশ্যা নারী এমন কোনো দিন নাই যে বেশ্যাগিরি করে না, এমন কোনো দিন নাই সে বেশ্যাগিরি করে না।
有人。
বেশ্যাগিরি করে আর করে, প্রতিদিনের মতো সে বেশ্যাগিরি করতে গেছে। বেশ্যাগিরি করতে যাইয়া সারা রাতে নাপাক থাকিয়া নাপাক থাকে, প্রতিদিনের মতো সে বেশ্যাগিরি করে, দেহ ব্যবসা করে, দেহ ব্যবসা করিয়া টাকা কামাই করে, টাকা কামাই করে সে জীবন যাপন করে। ওই কথিতার মতো সে বেশ্যাগিরি করছে নাপাক শরীর অবস্থায়। একদিন রাস্তা দিয়ে বেশ্যাগিরি করিয়া সে হাত পায়ে মুঞ্জা লাগাইয়া রাস্তা দিয়ে চলতেছে তার নিজ গন্তব্যস্থানে, তার বাসার মধ্যে।